সামনে ঈদ, আর এই ঈদের জন্য আমরা সবাই অপেক্ষায় আছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন কুরবানির ঈদ উপভোগ করার জন্য। তার মধ্যে যদি ঈদে এই রকম একটি মজার পুডিং তৈরি করে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে খাওয়াতে পারেন, তাহলে তো সবাই আপনার একদম ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ক্যারামেল করে পুডিং তৈরি করব। আর এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। প্রথম অবস্থা একদম নাড়ব না, এভাবেই যখন এরকম কালার হয়ে আসবে তখন কিন্তু তুলে ফেলতে হবে। আর একটু পুডিং যেই বাটির মধ্যে পুডিং তৈরি করবো ওই বাটিতে আমি ক্যারামেলটা সেট করে নিব। সেট করা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে অন্য একটি পেয়ালায় আমি আগে থেকে জাল করা দুধ নিয়েছি, আর এর সাথে হাফ কাপ গুঁড়ো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধের সাথে আমি জাল করা দুধ একসাথে ভালো করে মিশাবো। মিশানো হয়ে গেছে। আর আজকে আমি চারটি ডিম দিয়ে আমি পুডিং তৈরি করব। চারটা ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমের সাথে এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চিনি আর ডিম একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশাতে হবে। তারপরে দুধ অ্যাড করে দিচ্ছি আমি ডিমের সাথে। আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। এখন আমি দুধটা ছেঁকে নিব। এর জন্য একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি দুধটা। ছাঁকা হয়ে গেছে। এখন আমি ক্যারামেল তৈরি করে যে বাটিটা রেখেছি পুডিং তৈরি করার জন্য, ওই পুডিংয়ের বাটিতে আমি দুধটা ঢেলে দিচ্ছি। আর চুলায় একটি প্যান বসিয়ে আমি আগে থেকে পরিমাণ মতো পানি দিয়ে গরম করে নিয়েছি। আর এর মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন পুডিংয়ের বাটিটা দিয়ে ভালো করে ঢেকে দেব। আর প্যানের ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিব। তিরিশ মিনিট পর ফিরে আসব। তিরিশ মিনিট হয়ে গেছে, ফিরে আসলাম। দেখি পুডিংটা কীরকম হয়েছে। চেক করার জন্য আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম পুডিংটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে আমি নর্মালি বিশ মিনিট রেখে তারপর ফ্রিজে নর্মালি ফ্রি ফ্রিজে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আবার আপনাদের সামনে চলে আসলাম পুডিংটাতে কেমন হয়েছে দেখানোর জন্য। পুডিংটা আমি ঢেলে নিচ্ছি একটা প্লেটে। একটু সাবধানে এই কাজটা করতে হবে, উপরে একটু চাপ দিয়ে দিয়ে পুডিংটা ঢালতে হবে। আর কত সুন্দর হয়েছে পুডিংটা দেখেন, একদম কত লোভনীয় আর কত মসৃণ। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেটে দেখাচ্ছি দেখেন কতটা সুন্দর হয়েছে। আর কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।